মাত্র 4,50,000 টাকায় অফিসিয়াল বাইক। হ্যাঁ, মাত্র 4,60,000 টাকায় R1 B4 rasmalai. একবার খাইলে বারবার খাইবার মন চাইবো, একবার যদি খাইতে বহেন বারবার চালাইতে মন চাইবো। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো আমি ভালো আছি। আজকে হবে নিউ চমক, নিউ ধামাকা। যাতে গাড়ি আজকে বাইরেই আনলাম, আর বাইরে হবে একটা সুপার ধামাকা অফার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শোনেন, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিগাড়া চেকপোস্ট, একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুই দুটো শুরু পাবেন। আজকের মতন আর কথা বাড়াবো না, আজকে চলে যাব এই মূল ভিডিওতে। 7.5 লাখ টাকার বাইকও 4,50,000 টাকা, 6,70,000 টাকার বাইক হইলো 4,50,000 টাকা। আমি চিন্তা করে দেখতেছি যে 4,50,000 4,50,000, এই যে দুটা গাড়ি, এটা হচ্ছে ঝাল কার বেশি, মানে বুঝতে পারছেন ঝালটা কার বেশি? ও ছোট মরিচের ঝাল বেশি, এটা আপনারা সবাই জানেন। আসলে ভাই এটা জিংলা মরিচ, এত ঝালের জাল আপনার চোখে পানি নিয়ে নেবে ভাই, আপনার চোখ দিয়া পানি পড়বে এই মরিচটা দিয়া ভাই। ওরে দাদা, কি রে টানে টান, এক সেট টান, আর সাউন্ড, ওরে আল্লাহ রে আল্লাহ, এক গর্জন দেয় ভাই, গর্জন, কি গর্জনটা দেয়। 4,50,000 টাকায় ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 4,50,000।
4,50,000,
হ্যাঁ, official bike R1M BS6 official bike, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় অফিসিয়াল বাইক।
মাত্র 4,50,000।
হ্যাঁ, আচ্ছা, আবার দেন 22-এর মডেল, 2 বছরের কাগজ, R1M Monster dual channel ABS, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস হলো 4,50,000 টাকা। কত?
4,50,000,
আরে 4,45,000 টাকা।
4,45,000।
আরে গাড়ি একটা একেবারে তুফান, পুরাই তুফান। আচ্ছা, এর পরে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
সবাই কয় কালার ঘরে কালা চাই, কালার ঘরে কালা আনেন না, ইন্দোনেশিয়ান কালা আনেন কম দামে বাইক। ওকে, আনছি কালার ঘরে কালারে, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, R1 B4 Indonesian. আর এই বাইকটার প্রাইস দিলাম আমরা মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা R1 B4।
কত?
আহেন, অনলাইনে ঢুকলে পরে দেয় 5 লাখ, 5,30,000, 5,40,000। আর এই যে একটা টাটকা নয়া মাল R1 B4 BS7, আর মাত্র প্রাইস কত?
BS7 কত?
অবাক হবেন না তো? অবাক প্রাইস দিলাম, কইছেন তাহলে দিলাম প্রাইস মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
কত? 4,70,000,
R1 V4 BS7, 2022-এর model, 23-এর registration নাকি না 23-এর মডেল, ওই 23-এর মডেল। এরপর WB addition, 2023-এর মডেল, ইন্দোনেশিয়ান ABS, 7 lakh টাকা বলে দাম। আর দাম কত কত? মাত্র 5 লাখ, 4,90,000, 4,90,000 দিয়ে দিলাম।
লাখ 90।
চলো তো নেক্সট, 2024-এর মডেল, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মানে কি কমু, ইন্দোনেশিয়ান স্পেশাল বাইক। হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস কত জানেন?
কত?
5 লাখ 20 দিছিলাম, 5 লাখ 10 দিছিলাম, 5 লাখ টাকা দিছিলাম, 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা।
4 লাখ 90।
লাগলে খালি ফোন দিয়ে লাইন। এর পরে এই যে হেন টাটকা কি একটা রসমালাই, টাটকা কি রসমালাই, একবার খাইলে বারবার খাইবার মন চাইবো, একবার যদি খাইতে বহেন বারবার চালাইতে মন চাইবো।
টিয়া
হ্যাঁ, আর এই বাইকটার দাম 4,90,000, আচ্ছা 4,80,000 টাকা, 4,80,000 টাকা দাদা।
ইন্দোনেশিয়ান ভার্সন
এই দেখেন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
4 লাখ 40।
বলো মামা আইন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র কত?
কত?
4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা। ইন্দোনেশিয়ান ভাষা। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আমাদের ভিডিওটা আপনার ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা ফারুক মটরস ফেসবুক পেজ আপনারা চাইলে ফলো করতে পারেন। আমাদের টিকটক আইডির নাম Faruk Motors 13456 available আছে। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, দুই দুটো আমার শোরুম। মালিকানা কাগজপত্র 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। দাদা ভাই, আমার কথা হলো আপনারা একবার হইলেও ফারুক মোটরসে আহেন, একবার হইলেও ভিজিট করে দেখেন, আপনাদের পছন্দ বাইক হইতেই পারে আল্লাহর নাম লইয়া। তো সো আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।